আরে সাহাবী, আমি নবী দোয়া করলে আমার আল্লাহ কবুল করবে, কিন্তু আমি নবী দোয়ার আগে মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল। এই জায়গায় অনেক কলিজার টুকরা মুরব্বী আছেন, অনেক যুবক ভাইরা আছেন, অনেক স্টুডেন্ট ভাইরা আছেন, অনেক ব্যবসায়িক থাকতে পারেন, অনেক কৃষক থাকতে পারেন, অনেক দিন মজুরি থাকতে পারেন। আমরা অনেক সময় মা, আমরা অনেক সময় মসজিদের ইমামের কাছে দিয়ে দোয়া চাই, হুজুর একটু দোয়া করবেন, আল্লাহ যাতে আমার ব্যবসার মধ্যে বরকত দেয়, আল্লাহ যাতে আমার চাকরির মধ্যে বরকত দেয়, আল্লাহ যাতে আমার লেখাপড়ার মধ্যে বরকত দেয়। আরে বগুড়ার যুবক, এই হালাল দেখলেন না, যে সন্তানের জন্য সুদ খাইলেন, ঘুষ খাইলেন, ওই সন্তানের জন্য বিল্ডিং বানাইলেন, আপনি মারা গেছেন, আপনার কবরে রাখছে, এত দয়া করে সন্তান তৈরি করলেন, একটা দিনের জন্য সন্তান আপনার কবরে যাইয়া সূরা ইখলাস তেলাওয়াত করতে পারলো না, ওই সন্তানের এক জাররা পরিমাণ দাম নাই, আপনার কবরে আযাব যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে এই জায়গায় জান্নাতের বাগান, জানি না কার মা জানি কবরে, বাপ জানি কবরে, এলাকার কত বাড়ির মানুষ এই এলাকার মাটির নিচে পইরা আছে, আর নিমক হারাম সন্তানগুলো বাড়ির মধ্যে ঘুমায়। আসলে এদেরকে মানুষের মতন মানুষ করে গড়াতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, কোন দিকে কোনো নজর নেই। আমার ভাইরা, আমার বন্ধুরা রে, বাদাম রে, আমার মোবাইল থাকলে রেকর্ড করে নিবেন গো বাবা। এরে বন্ধু, সামদেশের একজন মা জননী রাত্রিবেলা ঘুমের মধ্যে আছে, হঠাৎ করে ঘুমের মধ্যে স্বপ্নে দেখে কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে মারা গেছে। সন্তান স্বপ্নের ভিতরে ডাক দিয়ে কই, মা গো, ও মা, আমি আর এই কবর আযাব সহ্য করতে পারি না। এই দুনিয়ার জন্য এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই, সন্তান যদি বিপদে থাকে কোনো মা কোনো বাবা সহ্য করতে পারে। মা জননী ঘুম থেকে উঠিয়া মা জননী চলে গেছে কূপের পারে, কূপের পারে যাইয়া কূপের মধ্যে থেকে পানি উঠাইয়া ওই কবরের মধ্যে ঢালে আর চিৎকার করে কান্দার ডাক দিয়ে কই, এলাকাবাসী, আমার কলিজার টুকরা সন্তান এই কবরের ভিতরে, আমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলে। এলাকার মানুষগুলি ঘুম থেকে জাগ্রত হইয়া নজর কইরা দেখে মা জননী ওই কবরের মধ্যে পানি ঢালে। এলাকার মানুষ ডাক দিয়ে কই, বোন গো, তুমি এই কবরের মধ্যে পানি ঢালতেছো কারণ কি বলো না? ডাক দিয়ে কই, ভাইয়া, আমার সন্তানের কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে। এলাকার মানুষ ডাক দিয়ে কই, আপনি স্বপ্ন দেখেছে? মা জননী ডাক দিয়ে কই, না না না, আমি মা স্বপ্ন দেখলো, আমি মায়ের স্বপ্ন কোনোদিন মিথ্যা হবে না। এইবার মা জননী ওই রাত্রিবেলা বারো থেকে তেরো কিলোমিটার রাস্তা নিজে পায়ে হাইটা হাইটা, তৎকালীন জামানায় বড় একজন আলেম ছিলেন, নাম তারা হইল আল্লাহর বান্দা হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর বান্দার বাড়িতে গেছে, যাইয়া হুজুরকে ডাক দিয়ে ঘুম থেকে জাগ্রত কইরা উঠাইছে। হুজুর ঘুম থেকে উঠিয়া ডাক দিয়ে কই, মা গো, এই দুনিয়ার জমিনে আমার বাবা নাই, এই দুনিয়ার জমিনে আমার স্বামী নাই, হুজুর একটাই মাত্র সন্তান, সন্তান মারা গেছে, কিন্তু আমি মা আজকে রাত্রিবেলা স্বপ্নের মধ্যে দেখি আমার সন্তানের কবরটা কেমন জানি জাহান্নামের আগুন জ্বলতেছে। হুজুর আপনার কাছে এসেছি, আমি মা কি পারি সন্তান বিপদে পড়লে মা কোনোদিন চুপ কইরা বইসা থাকতে? হুজুর আমি আজকে রাত্রিবেলা স্বপ্নের ভিতরে দেখি আমার সন্তান আমার কেমন জানি মা মা কইরা ডাক দেয়। হুজুর এই দুনিয়ার জমিনে এমন কোন মা নাই, এমন কোন বাবা নাই, সন্তান বিপদে পড়লে কোনো মা কোনো বাবা চুপ কইরা বসিয়া থাকতে পারে। ওগো হুজুর আপনার কাছে এসেছি, হুজুর এমন কোন আমল আছে কিনা যেই আমলটা করলে আমি মা আমার সন্তানের কবর আল্লাহ মাফ করে দিবে? ও হুজুর আপনি জলদি কইরা বলেন না। হুজুর ডাক দিয়ে কই, মা গো এমন কোন আমল তো আমার জানা মতে নাই, কিন্তু মা গো ও মা আপনার কাছে দুইটা অজানা আমল বলতে চাই গো মা। এক নম্বর আমল হইল, মা আপনি কি করতে পারবেননি? মা জননী ডাক দিয়ে কই, হুজুর আমি মা যদি ভিক্ষা করতে হয়, আমি মায়ের যদি রক্ত দিতে হয়, আমি মায়ের যদি জীবন দিতে হয়, আমি মা করতে রাজি, কিন্তু আমি মা জিন্দা থাকতে আমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে, আমি মা কোনোদিন এইটা চাই না। আরে যুবক বন্ধু, তোমার মা চাই না তুমি জাহান্নামের আগুনে জ্বলো, কিন্তু তুমি সন্তান হইয়া কেমনে চাও তোমার বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলো? আজকে এই দুপচাঁচিয়ার এই মাটিতে জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে, কে গো বন্ধু তুমি এতিম, মারে মা কইয়া ডাকতে পারো না, আব্বারে আব্বা কইয়া ডাকতে পারো না। আরে যুবক বন্ধু, কার মা জানি দুনিয়াতে নেই, কার মা জানি কবরে, কার বাপ জানি কবরে, কার মা জানি ডাক দিন কই বেটারে, এই কবরের আযাব সহ্য করতে পারি না রে বেটা, এ বেটা এই কবরের সাপ বিচ্ছুর দংশন সহ্য করতে পারি না। শোন রে বেটা শোন, আমি মায়ের কথা কি তোর মনে পড়ে না? আমি বাবার কথা কি মনে পড়ে না? আরে যুবক বন্ধু, কলিজার টুকরা বাবাজি, আজকে কোন মাইরে ভুলিয়া গেলেন, কোন মা কোন বাবার কথা মনে করলেন না? এই দুনিয়ার জমিন স্ত্রী বলো, সন্তান বলো, বাজাননি আমার বন্ধু বলো, বান্ধবী বলো, সবাই তোমারে আমারে ভালোবাসে স্বার্থের লোভে। স্বার্থ ছাড়া দুইজন ব্যক্তি ভালোবাসে, একজন হইল মা আর একজন হইল বাবা। আল্লাহর নবী বলে, পৃথিবীর মানুষ শুনে নাও, স্বার্থ ছাড়া দুইজন মানুষ তোমাদেরকে ভালোবাসে, একজন হইল মা আর একজন হইল বাবা। আরে উম্মত, ওই মা বাবারে তোমরা খুশি করো, তোমাদের মা বাবা যদি তোমাদেরকে তোমরা যদি খুশি করতে পারো, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আমি নবীজি উম্মত বইলা দাবি করিয়া জান্নাতের মধ্যে ঢুকামো। আস্তে কইরা বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি পিতামাতার সঙ্গে নাফরমানি কইরা আসে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আমি নবীজি উম্মত বলিয়া দাবি করব না। এরে মুসলমান বন্ধু, আল্লাহর কোরআন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর কোরআন বলেন, আল্লাহর আনুগত্য ইবাদত করার পরে তোমরা পিতা মাতার খেদমত করো, তোমরা পিতা মাতার প্রতি এহসান করো, পিতা মাতার প্রতি দয়া করো। যদি কোনো পিতা মাতা তোমার আমার আচরণে যদি আল্লাহর কাছে খুশি হইয়া যায়, আল্লাহর জান্নাতের দরজা তার জন্য খুলে যায়। আর যদি কোনো মার বাবা যদি কোনো সন্তানের উপর অসন্তুষ্ট হয়, আল্লাহর জান্নাতের দরজা তার জন্য বন্ধ হয়ে যায়। এই জায়গার ভিতরে অনেক এতিম আছে রে বন্ধু, জানি না কার জানি মা নেই, কার জানি বাবা নেই। এ বন্ধু, তুমি যেমন এতিম, আমার নবী এতিম ছিলেন। তোমার যেমন মা নাই, আমার নবীরও কিন্তু মা ছিল না। তোমার যেমন বাবা নাই, আমার নবীরও কিন্তু বাবা ছিল না। আমার নবী যখন একা একা বইসা থাকতেন, আমার নবীজি মা বাবার কথা মনে হইয়া ডুকরে ডুকরে কানতেন। আর বন্ধু, একদিন আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীকে ডাক দিয়ে কই, নবী গো, আপনি মায়ের কথা বাবার কথা মনে হইলা কেন কান্দেন? ডাক দিয়ে কই, সাহাবী, মানে কত বড় দামি সম্পদ, বাপ যে কত বড় দামি সম্পদ, কেমন কেমন কইরা তোমাদেরকে বুঝাবো। আমি নবীর যদি মা জিন্দা থাকতো, আমি নবীর যদি বাবা জিন্দা থাকতো, আমি নবীজি কোনোদিন ওই মা বাবার পা আমি নবীজি কোনোদিন জমিনে রাখতাম না। আর বন্ধু, আমার নবীর কাছে যখন সাহাবায়ে কেরামরা যখন দোয়া নিতে, মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আমার নবীর কাছে যখন সাহাবীরা দোয়া নিতে আসতো, আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরে তোমার মা জিন্দা আছে কিনা নাই? আল্লাহর নবী এই কথা জিজ্ঞাসা করত, তোমার বাবা জিন্দা আছে কিনা নাই? সাহাবী যদি বলতো আমার মা বাবা জিন্দা আছে, আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী তুমি যদি দোয়া নিতেই হয় তুমি তোমার মায়ের কাছে দোয়া নাও। আরে সাহাবী, আমি নবী দোয়া করলে আমার আল্লাহ কবুল করবে, কিন্তু আমি নবী দোয়ার আগে মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল। এই জায়গায় অনেক কুড়িদার টুকরা মুরব্বী আছেন, অনেক যুবক ভাইরা আছেন, অনেক স্টুডেন্ট ভাইরা আছেন, অনেক ব্যবসায়িক থাকতে পারেন, অনেক কৃষক থাকতে পারেন, অনেক দিন মজুরি থাকতে পারেন। আমরা অনেক সময় মা, আমরা অনেক সময় মসজিদের ইমামের কাছে দিয়ে দোয়া চাই, হুজুর একটু দোয়া করবেন, আল্লাহ যাতে আমার ব্যবসার মধ্যে বরকত দেয়, আল্লাহ যাতে আমার চাকরির মধ্যে বরকত দেয়, আল্লাহ যাতে আমার লেখাপড়ার মধ্যে বরকত দেয়। আরে বগুড়ার যুবক, এই বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আমাদেরকে মেসেঞ্জারের মাধ্যমে, এরপরে বাদান হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছে মেসেজ আছে, হুজুর একটু দোয়া কইরেন, আল্লাহ যাতে আর্মি বানাই, পুলিশ বানাই, বিডিআর বানাই, র্যাব বানাই। আরে বন্ধু, আমরা আলেমরা দোয়া করলে আল্লাহ কবুল করে, কিন্তু বাজান রে, আলেমদের দোয়ার আগে দুইজন ব্যক্তির দোয়া আমার আল্লাহর দরবারে কবুল। কেমন কইরা বুঝামো, কি দিয়া বুঝামো? বুঝানোর কোনো তো ভাষা আমার কাছে নাই, এই তো কোরআন আমার কাছে আছে, এই কোরআন মাথায় নিয়ে বলতেছি, যদি কোনো মার বাবা যুবক তোমার আর আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে, ওই মা আর বাবা চাইতে দেরি হবে রে, আমার আল্লাহ দিতে দেরি করে না। আরে কলিজার টুকরা যুবক, আমি আবু রাইহান কোরআন মাথায় নিয়ে বলতেছি, তুই ডাক্তার হবি না, ইঞ্জিনিয়ার হবি না, জজ হবি না, ব্যারিস্টার হবি, এমপি হবি না, মন্ত্রী হবি, মুফতি হবি না, মুহাদ্দিস হবি, এই মাহফিল শেষ করার পরে বাড়িতে যাবি, মায়ের কাছে বাবার কাছে দোয়া নিবি, ওই মা বাবার খেদমত করবি। মা বাবা খুশি হইয়া একবার আল্লাহর কাছে যদি বলে, আল্লাহ আমার সন্তানকে তুমি আর্মি বানায় দাও, আমি আবু রাইহান কোরআন মাথায় নিয়ে বলতেছি, এরপরেও তোর বিশ্বাস হয় না, না করলে আমার করার কিছু নাই। ওই মা বাবা আল্লাহর কাছে বলতে দেরি গো, আল্লাহ তোরে আর্মি বিডিআর পুলিশ বানাইতে দেরি করবে না। আরে বন্ধু আমার ভাইরা, আমার বাবাজিরা রে, আমার কলিজার টুকরা মুরব্বীরা, ওই মায়ের সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না, ওই বাবার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না, ওই মা বাবার সঙ্গে কোনোদিন রেগে কথা বলবেন না। মা বাবা যদি ভালো দোয়া করে আল্লাহ কবুল করে, খারাপ দোয়া করলেও কিন্তু আল্লাহ কবুল করে, কোনোদিন আল্লাহ খালি হাতে ফেরত দেয় না। এই ময়দানে এমন লোক থাকতে পারে মায়ের সঙ্গে কথা বলেন না, বাবার সঙ্গে ভালো মতন কথা বলেন না, মা বাবা জিন্দা আছে মা বাবারে ভাত দেন না, কথায় কথায় পিতা মাতার সঙ্গে রেগে রেগে কথা বলেন। আরে বন্ধু, ওই মা বাবা যদি তোমার আমার জন্য আল্লাহর দরবারে নালিশ করে রে, দুনিয়াও তোর জন্য হারাম, আখিরাতটাও তোর জন্য হারাম। বাজানলে আমার আল্লাহর নবীর একজন সাহাবী, নাম কইতেছে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে। আল্লাহর নবীর কাছে খবর গেছে, আল্লাহর নবী খবর পাইয়া আলকামার বাড়িতে আইছে। আসার পরে আলকামার চেহারার দিকে তাকাইয়া আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, জলদি করে আলকামার মায়ের কাছে চলো। যাইয়া দেখি আলকামার মা ঘরের ভিতরে বসিয়া মা জননী ডুকরে ডুকরে কান্দে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা তুমি তোমার সন্তানকে মাফ করিয়া দাও গো মা। মা জননী কোনো কথা বলে না, চুপচাপ থাকে। আল্লাহ নবী আলকামার সামনে আইসা আল্লাহ নবী আলকামার চেহারা দেখিয়া নবীজিও ডুকরে ডুকরে কান্দে। নবীজির কান্না দেখিয়া সাহাবীরাও ডুকরে ডুকরে কান্দে। ওরা বন্ধু, ইতিমধ্যে জিবরাইল আমিন হাজির হয়ে গেছে। জিবরাইল আমিন ডাক দিয়ে কই, নবী গো, আপনি কেন কান্দেন গো নবী বলেন না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, আরে জিবরাইল, আমি নবী কান্দি, আমার আল্লাহ আলকামার জবান কেন বন্ধ করিয়া দিছে? আমার আল্লাহ কেমনে কইরা বন্ধ কইরা দিছে? জিবরাইল ডাক দিয়ে কই, হুজুর আপনার আলকামা আল্লাহর হুকুম মানত, আপনি নবীর সুন্নত তরিকায় চলতো, কিন্তু নবী গো আপনার আলকামা মায়ের কথা ভালো মতন শুনতো না। আল্লাহ নবী যেমনি করে এই কথা জিবরাইলের মুখ থেকে শুনছে, আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, জলদি কইরা আলকামার বাড়িতে, আলকামার মায়ের কাছে চল। আমার মায়ের নবী দয়ার নবী জিবরাইলকে ডাক দিয়ে কই, জিবরাইল আমার আলকামার জবান বন্ধ। জিবরাইল ডাক দিয়ে কই, নবী গো আপনার আলকামা আল্লাহর আদালতে ধরা খেয়ে গেছে। আল্লাহর নবী দূর দিয়া আলকামার মায়ের কাছে গেছে, ডাক দিয়ে কই, মা তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো মা, আমার আল্লাহ তোমার সন্তানকে কোনোদিন মাফ করবে না। আরে বন্ধু, মা কোনো কথা বলে না। এক পর্যায়ে আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, তোমরা জলদি করে খড়ি আনো, আগুন জ্বালায়া দাও, আমি নবীদিন নিজ হাতে তোমারে দাফন কর, আমি নবীদিন নিজ হাতে আমার আলকামারে দুনিয়ার আগুনে জ্বালায়া দিব। মা জননী ডাক দিয়ে কই, হুজুর আলকামায় আমার সন্তান, আপনি কেন আমার সন্তানকে আপনি কেন আগুনের মধ্যে নিক্ষেপ করবেন? আরে বন্ধু, এইবার আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা গো, ও মা, তাইলে আপনি আপনার সন্তানের উপর কেন রাগ করে আছেন গো মা? মা জননী ডাক দিয়ে কই, নবী গো, এই আলকামার উপরে কেন আমি মা রাগ করতাম না? ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন থাইকা আমার আলকামা আমার পেটের ভিতরে, ওই দিন থাইকা আমি মা ভালো মতন কথা বলতে পারি না, ভালো মতন ঘুমাইতে পারি না, ভালো মতন শুইতে পারি না। ওগো নবীজি, প্রসবের যন্ত্রণায় বালিশের কাতার ধরে ধরে টানছি, বিছানার চাদর ধরে ধরে টানছি। হুজুর, প্রসবের যন্ত্রণায় কতই না রক্তক্ষরণ করছি গো নবীজি। আমি মা আমার এই আলকামার বয়স যখন ছিল দেড় থেকে দুই বছর, আলকামার বাবা দুনিয়ার থেকে চলে গেছে। আমি মা হইয়া মানুষের বাড়িতে বাড়িতে কাজ কইরা এই আলকামারে বড় করছি। হুজুর, মানুষের যতটুকু খাবার আমারে দেয় ওই খাবার আমি নিজে খাই না, ওই খাবার আমি আমার সন্তানরে খাওয়াই। এই খাবার খাওয়ার পরে আমি রাত্রিবেলা যখন ঘুমাইতে যাই, আমি মা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি নাই গো নবীজি। আমি মা, আমি আমার নিজের পেটের মধ্যে পাথর বান্ধাইয়া রাখছি গো নবীজি। হুজুর, সেই সন্তানের জন্য আমি মা পেটে পাথর বান্ধাইয়া বড় করছি। এই জায়গায় অনেক যুবক আছে রে, তোমারে আমারে বড় করতে লাইগা, তোমারে আমারে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে লাইগা, তোমারে আমারে ছোট বড় ব্যবসায়িক বানাইতে লাইগা, তোমারে আমারে চেয়ারম্যান মেম্বার বানাইতে লাইগা। ওই মা ওই বাবা কোনোদিন সুদকে সুদ বলিয়া গণ্য করে নাই, হারামকে হারাম বলিয়া গণ্য করে নাই, টাকারে টাকা বলিয়া গণ্য করে নাই। আরে বন্ধু, তুই যদি বড় হওয়ার পর ওই মায়ের সঙ্গে নাফরমানি করস, ওই মা যদি একবার আল্লাহর কাছে নালিশ করে, কোনোদিন তুই শান্তি পাবি না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, তুমি সন্তানের উপর রাগ করছো মা, এই জন্য আমার আল্লাহ রাগান্বিত হইয়া গেছে। ও গো মা, তুমি যদি সন্তানকে মাফ না করো মা, আল্লাহ কোনোদিন সন্তানকে মাফ করবে না। তুমি মা কি পারবা? তুমি মা জিন্দা থাকতে তোমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলো। মা জননী ডাক দিয়ে কই, নবী গো, আমি মা জিন্দা থাকতে আমার সন্তান জাহান্নামে জ্বলবে, আমি মা কোনোদিনও চাই না। নবী বলেন, কি করতে হবে বলেন না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা গো, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আপনি মা সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ আপনার সন্তানের জবান থেকে কালেমা বাহির করতে দেরি করবে না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, এইবার মা জননী চোখ মুছিয়া মোছার পরে মা জননী উযু করিয়া কেবলা দিকে হইয়া দুইটা হাত উঁচু করিয়া আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, তোমার দরবারে বলি, তুমি আমি মায়ের দোয়া নাকি কবুল করো আল্লাহ। আল্লাহ আমি আমার সন্তানের প্রতি নারাজ হইছিলাম গো আল্লাহ, তুমিও নারাজ হইয়া গেছো। আমার সন্তান কষ্ট পায়, কালেমা নসিব হয় না। ওগো মালিক আল্লাহ গো, আমি মায় আমার সন্তানের প্রতি খুশি, আল্লাহ তুমিও খুশি হইয়া দাও। কিতাব প্রমাণ করে মা জননী দোয়া করতে দেরি হইছে, সাহাবী আলকামার জবানে কালেমা বাহির হইতে দেরি হয় না।